হ্যাঁ, যাই হোক, সব সব আসসালামু আলাইকুম। বড় একটা ভিডিও করতেছি, তো কারণ হয়েছে আমরা সবাই একসাথে হয়েছি। তো আমরা যারা আছি অনেকেই আমরা ফেসবুক বা ইউটিউব চালাই। তো এখানে আমরা সবাই একসাথে হয়েছি, কারণ হয়েছে আমার বন্ধু বান্ধবী এবং শাহ আলম সরকার, তো যাই আছে সবাই আছে। তো হ্যাঁ, জাকির ভাই আছে, ফাঁকে আমিও আছি। আমাকে একটু দেয় বন্ধু, তুমি যে ফেসবুকে কাজ করো বা ইউটিউবে কাজ করো, কেমন তোমার ই হয়, ফিল হয়?
আলহামদুলিল্লাহ, ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করছি, ভালোই লাগতেছে। কারণ বন্ধুদের ভিডিও আমার সামনে আসে, অনেক অচেনা অজানা বন্ধুদের ভিডিও আমার সামনে আসে। আমি সুন্দর করে লাইক কমেন্ট করি এবং গঠনমূলক কমেন্ট করি, ঠিক আছে। আর সবারই কিন্তু নিয়ম এটাই যে আপনার সামনে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা ফুল দেখে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে করে আমরা আপনাদের ওই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে যেয়ে ঘুরে আসতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। বন্ধুরা,
তো মুই বরিশালে মনু কিন্তু হ্যাঁ, আসলে বরিশালে ভাষা কয় নাই, হ্যাঁ আমাদের ঢাকাই ভাষা করছে। তো আমি চলে যাবো আমার আরেকটা বন্ধুর কাছে। বন্ধু, ফেসবুকে কাজ করে তোমার কেমন লাগে?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগে। সবার সাথে বিনোদনের জন্য ভালোবাসা মনে করতে আসলে মনটা খারাপ যখন থাকে তখন আমরা আসলে ফেসবুকে যাই, সবাই লাইভে যাই, ভিডিও দেখি, একজন একজনকে বিনোদন দিই, সাপোর্ট দিই, লাইক কমেন্টস করি। আসলে এটা আসলে এই জায়গাটা হচ্ছে একটা ভালো লাগা একটা অংশ, যে মানুষের মনটা ভালো হয় খারাপ থাকলে, জাস্ট এতটুকুই।
তো ঠিক আছে বন্ধু, আমি তোমার কাছ থেকে একটা কমেন্ট নিয়েছি, যাই হোক অসংখ্য ধন্যবাদ। আমি চলে যাব, আমার একটা বড় ভাই আছে, নাম হয়েছে জাকির ভাই। তো যাই হোক ভাই, আপনি বলবেন ফেসবুকে বা ইউটিউবে কাজ করে আপনার কেমন লাগে এবং আপনার কতটুকু সম্মান পেয়েছেন বা ভালো লাগে?
আসসালামু আলাইকুম। বর্তমান যুগে আসলে ফেসবুক, ইউটিউব এটা ভালো অবশ্যই সবার লাগার কথা এবং মোটামুটি ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোকেই সবাই ভালো লাগে এবং আমার কাছেও খুব ভালো লাগে। আমিও ফেসবুক চালাই, অনেক ভিডিও ছাড়ি, অনেকেই দেখে এবং সাপোর্টও করে সবাই। তবে সবাই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এখন আমি চলে যাব আমাদের এই যে কত কত জনার ভিতরে তো সবচেয়ে সাবস্ক্রাইব বেশি আমাদের, আমার চেয়েও সবচেয়ে সাবস্ক্রাইব বেশি এই যে সুন্দরী এক ম্যাডাম আছে, নাম হচ্ছে বন্যা। সবার চেয়ে সাবস্ক্রাইব আমাদের এখানে যেগুলো আছে সবার চেয়ে তার বেশি। তো সে ফেসবুকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চায় তো বলতে পারে, আমি এটাই বলছি ইনশাল্লাহ, আর সবাইকে বলতেছি তার সাবস্ক্রাইব সবচেয়ে বেশি, ঠিক আছে ইনশাল্লাহ। আপনি কিছু বললে বলতে পারেন।
আমার আমার আজকে মন ভালো না, ঠিক আছে, তারপরও কিছু করার নাই।
আমার কথা বলার মুড নাই ভাই এখন।
এখন এই কি করে রে মাইক মাইকে মাইক এনে দিয়েছে আমার কাছে, না বলেও পারতেছি না। তো ফেসবুকের উদ্দেশ্য বেশি বলবো না, অল্প কিছু। আসলে এটার মধ্যে তারা কাজ করতেছে, আমি বলবো যে যাদের ধৈর্য আছে তারাই সফলতা পাইতেছে বা পাবে, ঠিক আছে।
পাবে।
আর এটা হচ্ছে ভালোবাসার জায়গা। তবে এখানে কাজ করে আমি আমার অনেক ভালো লাগছে, তার কারণ হচ্ছে যে এখানে অনেক ভাই, হ্যাঁ ভাই ব্রাদার ভালোবাসা পাইছি, ঠিক আছে, ভালোবাসা পাইছি প্লাস দিছি। আমি আছি ফেসবুকে, ইনশাল্লাহ সবসময় থাকবো। আর যারা এখন ফেসবুকে কাজ শুরু করেননি তো করতে পারেন, তার কারণ হচ্ছে আমি মনে করি ফেসবুকটা খুব মানে ভালো একটা জায়গা, এর চেয়ে ভালো কোনো জায়গা আমার মনে হয় নাই, ঠিক আছে। তো সময় নষ্ট না।
এই জায়গাটা ভাইরাল করতে করতে
হ্যাঁ, তো আরেকটা কথা বলতে চাই, যারা ঘরে বসে ইনকাম করতে চান, আমি মনে করি ঘরে বসে মনে করেন আপনারা রান্না করতেছেন, রান্না করে থাকতে পারেন, একবার ভ্রমণ করতে ইনকাম করতে পারবেন। সহজ, সবচেয়ে সহজ পদ্ধতি আমি মনে করি। তো সবাইকে বলবো ফেসবুকে কাজ করুন এবং সফলতা আনুন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে।
হয়, ঠিকই কইছে মোর প্রিয় আপু যে আপনারা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন এবং সবসময় ফেসবুকে লেগে থাকবেন, এক সময় দেখবেন আপনাদের সফলতা চলে আসবে। এবং ফেসবুক এখন এমন একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে আমাদের জন্য যে আমরা সব সময় খাইতে।